কাছে কেউ যেতে পারবে না। ঢাকা তৎকালীন পুরনো এয়ারপোর্টে, ওখান থেকে সেটাকে বাসায় নিয়ে গিয়ে আবার আপনার ওই সংসদ ভবন, পুরনো সংসদ ভবনে নিয়ে আসছে, যেটা এখন প্রধানমন্ত্রীর কার্যালয়। ওইখানে তার লাশকে যখন রাখা হলো আপনার ঠিক সংসদ ভবনের সামনে, গেট বন্ধ ছিল, মূল গেট বন্ধ ছিল, একদম প্রথম গেটটা। গেট খোলার সঙ্গে সঙ্গে মনে হলো যে বন্যার পানির মতো মানুষ ঢুকে পড়লো, আর সেনাবাহিনীর সদস্যরা কেউ ওটাকে নিয়ন্ত্রণ করতে পারছে না। যাই হোক, তারপর কোনো কিছুক্ষণ পর যখন নিয়ন্ত্রণ হলো, আমি দেখলাম একজন লম্বা বিদেশি, আমার কাছে আমেরিকান মনে হলো, সে কফিনের পাশেই দাঁড়িয়ে আছে চুপচাপ, অন্যদিকে সবাই যাচ্ছে, ঘুরে ঘুরে চলে যাচ্ছে। তা আমার একটু কৌতূহল হলো, আমি গিয়ে তাকে জিজ্ঞেস করলাম যে তুমি তো একজন বিদেশি, তুমি এসে এইভাবে দাঁড়িয়ে আছো কেন? তো বলছে আমি ওয়ার্ল্ড ব্যাংকে কাজ করি, আমি এশিয়াতে সব প্রায় সমস্ত দেশ ঘুরেছি, আমি কাজ করি এবং আমি রাষ্ট্রপ্রধানদের সঙ্গে, সরকার প্রধানদের সঙ্গে আমার কাজ। আমি এইরকম একজন সৎ দেশপ্রেমিক মেধাবী রাষ্ট্রপ্রধান আর দেখি। এই ছিলেন জিয়াউর রহমান। এটা হচ্ছে যে আমি এই কথাগুলো এই জন্য বলছি যে আজকাল এই জিনিসগুলো কিন্তু আমরা অনেকে জানি না, বুঝতে পারি না, বলিও না। তার অবদান তো সর্বক্ষেত্রে আপনারা এখানে আলোচনা করেছেন। তা সবচেয়ে বড় অবদান আমার কাছে যেটা মনে হয়, যেটা আমি সবসময় বলি, যে বাঙালি জাতিকে তিনি একটা নতুন সত্তা, আইডেন্টিটি দিয়েছিলেন, পরিচিতি, that we are a separate nation. Bangladeshi জাতীয়তাবাদ তার দর্শন। কিন্তু কেন? কারণ আমরা একাই শুধু, তখন তো বাঙালি জাতীয়তাবাদ ছিল যে আমরা একাই শুধু বাঙালি নই, আরো বাঙালি আছে। তাহলে তারা কি হবে? তারা তো এই ভূখণ্ডে না। এই বিষয়গুলো নিয়ে তিনি অনেকের সঙ্গে কথা বলে আলোচনা করে করে শেষ পর্যন্ত তিনি এই জাতীয়তাবাদ আনেন। আপনারা জানেন যে তিনি তার প্রথম যে ক্যাবিনেট, সেই ক্যাবিনেটে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ব্যক্তিরা তিনি ক্যাবিনেটে নিয়ে এসেছিলেন, সর্বশ্রেষ্ঠ ব্যক্তিরা। আপনাদের ইউনিভার্সিটির টিচাররা এসেছিলেন, বিউটের টিচাররা এসেছিলেন, আপনার বার্ডের রাজিউল হক সাহেব এসেছিলেন, আমাদের আপনার এই যে ডক্টর ইব্রাহিম অফ বারডেম, তখন বারডেম ছোট্ট জায়গা একটা ছিল, তাকে তিনি নিয়ে এসেছিলেন, আবুল ফজল সাহেবকে তিনি নিয়ে এসেছিলেন তার ক্যাবিনেটে, if you remember, যদি আপনার মনে আছে কিনা। এই মানুষগুলোকে নিয়েই তিনি যাত্রা শুরু করেছিলেন, যে একটা গ্যালাক্সি অফ ট্যালেন্টস, এবং উনি ওনার জীবনের শুধু ট্যালেন্টই হান্ট করেছেন। এটা যে হিজবুল বাহার একটা আপনার জাহাজে করে তিনি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেষ্ঠ, আমার নিজের কানকে তো আমি অবিশ্বাস করতে পারবো না। আমি তো তার ঘোষণা শুনেছি, যে কথাটা আপনার একে খন্দকার সাহেব তার বইতে লিখতে গিয়ে কিন্তু মারাই মানসিক নির্যাতন তার উপরে করা হয়েছে। সেই ব্যক্তিকে এরা বিভিন্নভাবে এমন এমন লোকেরা এমন এমন কথা বলে যারা যোগ্যই না, অনেকে তাদের সঙ্গে তখন জন্মই হয়নি, তার সঙ্গে যে কথা বলে। আর জিয়া রহমানকে বুঝতে হলে তোমাকে ওইভাবে যোগ্য হয়ে আসতে হবে, তারপর তুমি জিয়া রহমানকে বুঝতে পারবে। আমি একই কথা বলতে আমার ভালো লাগে না। জিয়াউর রহমান, উনি জিয়াউর রহমান, ওনার কোনো তুলনা নাই। উনি স্বপ্নদ্রষ্টা, উনি এই বাংলাদেশের ভিত্তি তৈরি করেছেন। উনি কত দূর চিন্তা করতেন দেখেন। সেই সময় তো আওয়ামী লীগ একটা বিকৃত একটা সমাজতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য একটা আপনার সমাজতান্ত্রিক রাষ্ট্র তৈরি করতে চেয়েছিল, অথচ ওরা নিজেরাই সমাজতন্ত্রে বিশ্বাস করতো না, কিন্তু they didn't believe in socialism. অন্যদিকে তারা সমাজতন্ত্র করবে, করতে গিয়ে কি করলো, আবার ওই একই রকম এখন যেমন দেখছেন চুরি, চুরি মানে কি, এত চুরি যে শেখ মুজিব নিজেই তার বক্তৃতায় বলছেন যে অন্য নেতারা দেশে পায় সোনার খনি আর আমি পাই চোরের খনি। এটা অনেক আক্ষেপের কথা, তার সত্য কথা এটাই। এই যে আপনার তার সততা দিয়ে জিয়াউর রহমান সাহেব একটা অবস্থার পরিবর্তনে নিয়ে আসলেন, যে সেই সমাজ ভ্রান্ত সমাজতন্ত্র থেকে তিনি একটা আপনার মুক্ত ব্যবস্থা, গণতান্ত্রিক ব্যবস্থা, এবং সেটাকে আপনার বহুদলীয় গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্রের তো একটা বিষয় লিখতে ভয় পায়, লেখে না, এতটুকু পত্রিকাতে এতটুকু দেয় না, দু একটা পত্রিকা পেজে ছবি দেয় তাও দেয় না। এই পত্রিকা যারা লেখার একটা শক্তিশালী মিডিয়া না হলে গণতন্ত্র কখনো শক্তিশালী হবে না। এই যে প্রেস ক্লাব, এই প্রেস ক্লাব তো এটা তো অবদান জিয়াউর রহমানের। কয় টাকা দিয়ে উনি দিয়ে প্রেস ক্লাবের জমি তিনি প্রেস ক্লাবকে লিখে দিয়েছিলেন। একটা সৌহার্দ্য ছিল, ভ্রাতৃত্ব ছিল, সেগুলোকে সে ধ্বংস করে দিয়েছে। এখন একজন যদি কেউ বিএনপি করে তো চেহারা দেখা যাবে না, বাপ দাদা যদি কেউ বিএনপি করে থাকে তার চাকরি হবে না। আপনার আওয়ামী লীগ না, কিন্তু ওই আওয়ামী লীগও করেছিল। যার কথা বলে ওনারা সকালে ঘুম থেকে ওঠেন, তার নেতৃত্বেই মাত্র 11 মিনিটে আপনার গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে একদলীয় সরকার। আপনি দেখুন কি নিজের স্বার্থে, ক্ষমতায় থাকার স্বার্থে কিভাবে দেশকে বিক্রি করে দিচ্ছে। তাদের কথাবার্তাই তো সমস্ত এসছে। আমি প্রতিটি ব্যক্তির ওপরে এখন 1,55,000 টাকা আপনার ঋণ, জনগণের সমস্যার সমাধানের কোনো কিছু নেই। যে ইনফ্লেশন, সেই ইনফ্লেশন বন্ধ করার কোনো ব্যবস্থা নেই, কোনো ব্যবস্থা নেই। তারা সেটাকে আরো বাড়ানোর জন্য যা তা করা করেছে। আর যে সমস্ত জিনিসগুলো আমদানি করলে আপনার উৎপাদন বাড়তে পারে, আপনার ইনভেস্টমেন্ট বাড়বে, সেগুলোর উপরে ট্যাক্স আরোপ করেছে, যেমন ক্যাপিটাল মেশিনারিজ। এটা আপনার নতুন কারখানা তৈরি করতে সাহায্য করবে, যে কোনো মেশিন, যাতে করে আপনি ওটা না আনতে পারেন।
আজকে দুঃখ হয় যখন কিছু কিছু আপনাদের কালিগসরা আছেন যারা আপনার এই সরকার খুব প্রশংসা করে, কিছু বুদ্ধিজীবী আছেন তারাও প্রশংসা করেন। একবারও কি তারা তাদের বিবেককে জিজ্ঞেস করেন যে আজকে এই সরকার কোথায় নিয়ে গেছে দেশটাকে? কল্পনা করা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর লোকজনকে ভাইস চ্যান্সেলর করা হয়, করা হচ্ছে তো, তো বাস্তব সত্য কথা তো এটা। যে বিশ্ববিদ্যালয়টি আমার সহকর্মী বলছি যে আমি নিজেও শিক্ষকতা করেছি, অবশ্য কলেজে করেছি, আপনাদের মতো বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করিনি। আমি এই কথাই বলতে চাইবো যে আপনারা হচ্ছেন মানুষ গড়ার কারিগর। আপনাদেরকে জিয়াউর রহমান সাহেব খুব শ্রদ্ধা করতেন, সম্মান করতেন, আপনাদের জন্য আলাদাভাবে তিনি ব্যবস্থা রাখার চেষ্টা করতেন। আপনাদের কিন্তু একটা মহান দায়িত্ব আছে এই জাতির প্রতি। সেই দায়িত্বটা হচ্ছে নির্বাচন সেখানেই করে তারা যেখানে তারা জবরদস্তি করে সেটাকে বদলে দিতে পারবে। তো আমি কথা আর বাড়াচ্ছি না, শুধু এইটুকু আপনাদের বলছি, আমাদের সর্বক্ষেত্রে একটা বন্ধ্যাত্ব সৃষ্টি করেছে সরকার, একটা ব্যাংক্রাপসি সবখানে। লাভ কাদের? লাভ হচ্ছে তাদের, কারণ তারা তো টাকা কামাতেন। ওনার মনে হলো যে একটা তো রাজনৈতিক একটা প্ল্যাটফর্ম দরকার, সেই প্ল্যাটফর্ম করার জন্য উনি আওয়ামী লীগ আর যে কোনো আন্দোলন যে কোনো কখনো সম্ভব হয় না, সবাইকে নিয়ে করতে হয়। আজকে আমাদের যে লড়াই, এই লড়াই কিন্তু আমাদের অস্তিত্বের লড়াই। এই লড়াইটা শুধু ভোটাধিকার না, জাতির অস্তিত্বের লড়াই। সেই জন্য এইখানে আরো বেশি করে আমরা সবাই মিলে দেশটাকে বাঁচাই। বিএনপিকে ক্ষমতায় দেব বা জোটকে ক্ষমতায় দেব এটা না, আমরা চাই এখানে দেশটাকে বাঁচাতে। আসুন সেই লক্ষ্যে জিয়াউর রহমানের যে 19 দফা কর্মসূচি।